সবার জন্য ডায়েট উপযোগী আজকে এমন কিছু খাবারের কথা বলবো। আমরা ডায়েট করতে চাই, তার মানে এই নয় যে আমরা কোনো কিছুই খাবো না। আমাদের জানতে হবে আমাদের সুস্থ থাকার জন্য কি কি খাওয়া উচিত, কি কি খাওয়া উচিত না। প্রোটিন খেতে হবে, কালারফুল শাকসবজি খেতে হবে, সালাদ খেতে হবে, সিজনাল ফ্রুট খেতে হবে। প্রোটিনের জন্য চিকেন খেতে পারেন, বিফ খেতে পারেন, মাটন খেতে পারেন, ডিম খেতে পারেন, ডাল খেতে পারেন, এরকম অনেক কিছু আছে। তো আজকে আমি কিছু চিকেন, মুরগির বুকের মাংস, এটা নিজের পছন্দ মতো করে কেটে ম্যারিনেট করে বেশি করে রেখে দিব। আর এখান থেকে আমার যখন যতটুকু দরকার হবে সেটাকে আমি একদম ডিমের মতো অল্প তেলে ভেজে সেটা দিতে পারবো অফিসে, লাঞ্চে, স্কুল কলেজের টিফিনে। হঠাৎ মেহমান আসলে তাদেরকে চায়ের সাথে গরম গরম আপ্যায়ন করতে পারবো। এবং নিজের যখন মনে হবে যে আমি এক্ষুনি পরিবারের জন্য এই লাঞ্চ বা ডিনারটা রেডি করি, আর এটা যদি আমি এইভাবে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেই তাহলে আমার কাজ কিন্তু অনেকটাই এগিয়ে থাকবে, খুব সহজ হবে। আমি এখানে মুরগির বুকের মাংস বা হাড় ছাড়া মাংস নিতে পারেন। দিয়ে দিলাম কিছুটা টক দই, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, একটু মাংসের মশলা, ধনিয়া জিরা। এগুলোর কোনো লিমিট নাই, আপনি মশলাটা যেমন খেতে পছন্দ করেন সেরকমই দিবেন। আর দিয়ে দিচ্ছি রান্নার কিছুটা তেল, আর অবশ্যই স্বাদ মতো লবণ দিবেন। আমি দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ সয়া সস। আর যে জিনিসটা দিব এটা হলো কিচেন টিপস। আমি এখানে 1 চামচ কর্নস্টার্চ দিয়ে দিলাম। এতে করে কি হবে, মশলাটা মাংসের সাথে একদম ভালো করে লেগে থাকবে। আমরা যখন চুলায় কিছু ভাজি তখন দেখা যায় যে মাছ মাংসের মশলাটা প্যানের গায়ে লেগে যায় আর মাছ মাংসের সাথে মশলাটা লেগে থাকে না। এখানে আপনি দুইটা টিপস মনে রাখবেন, আপনি মশলা যাই খান যেমনই দেন, এটা ম্যারিনেট করার সময় একটু রান্নার তেল আর কর্নস্টার্চ দিয়ে এটা মেখে রেখে দিবেন। আর একটা ট্রেতে বিছিয়ে ডিপ ফ্রিজে আপনি 20 থেকে 30 বা 1 ঘন্টা, 20-30 মিনিট বা 1 ঘন্টা আপনি রাখতে পারেন, বা এইভাবে ছোট ছোট বাটিতে ভরেও রাখতে পারেন, আপনার যেভাবে সুবিধা।
তো আমি এইভাবে এরকম ছোট ছোট বাটিতে করেও রাখবো, আবার কিছু ট্রেতে বিছিয়েও রাখবো। তারপরে এটাকে খাওয়ার আগে যদি এটা ডিপ ফ্রিজে থাকে অবশ্যই ঘন্টা দুই আগে এটা নামাই রাখবেন, যেন কিছুটা নর্মাল হয়। তাহলে দেখবেন যে এটার টেস্ট ভালো পাওয়া যায়। আপনি হয়তো একদিন আগে এটা নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিলেন। আপনি সালাদের সাথে একদম শর্ট টাইম রাতের ডিনারে খেতে পারেন। দুপুরে আপনি কোনো একটা ফ্রুট বা শসা, টমেটো, ব্রোকলি সিদ্ধ এগুলোর সাথে এরকম কিছু চিকেন খেতে পারেন। কারণ আপনি ওজন কমাতে চাইলেও আপনার কিন্তু জানতে হবে আপনার কি কি খাওয়া উচিত। আপনার প্রতিদিন প্রোটিন খেতে হবে। তো দেখেন আমি চিকেন কিছু ভেজে নিচ্ছি, আর এটা উল্টে পাল্টে দিব। খেয়াল করবেন যে প্যানে মশলাটা লেগে যাবে না। অনেক সময় কিন্তু দেখা যায় যে মাংসের গায়ে থেকে মশলাটা আলাদা হয়ে যায়, সেটা তেলের মধ্যে চলে যায়, প্যানে চলে যায়। তো টিপসটা তো আপনাদের ম্যারিনেট করার সময় বলেছি, আপনি এইভাবে করে দেখবেন ভালো একটা রেজাল্ট পাবেন। আর এইভাবে চিকেনটা করলে খেতে ভালো লাগে। আবার এই চিকেনটাই আপনি একটু ছোট ছোট করে কেটে সালাদে খেতে পারেন। এই চিকেনটা অনেকভাবেই খাওয়া যায়। আর গরম গরম মেহমানকে বসিয়ে এটা ভেজে দিলে তারপরে খেতে খেতে গল্প করতে কিন্তু বেশ ভালোই লাগে। আমার কাছে মেহমানদের বাইরে থেকে নাস্তা এনে খাওয়াতে মোটেই ভালো লাগে না। আমার নিজের হাতের বানানো খাবার, সেটা হোক নাস্তা বা যে কোনো খাবার, আমি সেটা দিয়ে আপ্যায়ন করতেই বেশি পছন্দ করি। আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। খুবই সহজভাবে এই রেসিপিটা সবারই ভালো লাগবে, ছোট বড় সবার। আবার আপনি এটা চাইলে বার্গারের পেটি হিসাবেও ব্যবহার করতে পারেন, তখন এটাকে আর একটু মাঝখানে কেটে পাতলা করে নিতে পারেন, বা এটা ভাজার পরে মাঝখান থেকে পাতলা করে নিলে এটা একটু গোল শেপেরই হয়ে যাবে। এভাবে ভাত রুটি কোনো টাইপের কার্ব না খেয়ে একদম বাড়তি মেদ ওজন ঝরিয়ে ফেলেন, সুস্থ থাকেন ওষুধ ছাড়াই। আর প্রতিদিনই 30 মিনিট হাঁটার অভ্যাসটা রাখেন। আমি আবার একটু ছোট ছোট পরোটার মতো বানিয়ে রেখে দিই, যদি বাচ্চারা কেউ খেতে চায় বা মেহমান, তখন এরকম কম তেলেই ভেজে দিই।
আশা করব বরাবরের মতো আমার রান্নার সাথেই থাকবেন। আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করব এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন, সাথে সাথে নতুন রান্নার নোটিফিকেশন পেয়ে যাবেন। এরকম সহজ মজার হেলদি নাস্তা পাওয়ার জন্য আপনি আর কি কি দেখতে চান কমেন্টস করে জানাবেন, চেষ্টা করব দেখাতে। এরকম একটা নাস্তা কিন্তু স্কুল কলেজে বা আমরা অফিসেও খুব মজা করে খেতে পারি। আশা করব কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে, ভালো লাগলে শেয়ার করে দিবেন আর অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। এরকম নতুন আবার কোনো রেসিপি নিয়ে চলে আসব, গরম গরম খেতে হবে। আর পরিবারের মানুষগুলো দিনে অন্তত একবার একসাথে খাওয়ার অভ্যেসটা রাখবেন, এতে করে সম্পর্ক ভালো থাকে, একে অপরের ভালো মন্দ জানার সুযোগ হয়। দেখা হবে নেক্সট ভিডিওতে।